এখন রয়েছে জগন্নাথ মন্দিরের সামনে, দেখতে পাচ্ছ প্রিপারেশন চলছে, যেহেতু কালকে রথ, তোমরা সবাই জানো। কি পরিমাণ এখানে ফুল রয়েছে তোমরা না দেখলে চোখে বিশ্বাস করবে না। এখানে এত পরিমাণ এখানে ফুল পড়ে রয়েছে, কি সাজানো হয়েছে, সবে শুরু হয়েছে, সাজানো চলছে, সকাল থেকে সাজানো চলছে। এখনো মনে হয় আমার রাত 10টা 12টা কম শেষ করতে পারবে না, কারণ এপাশে কাজ চলছে, এখানেও কাজ চলছে, আর ওই গেটটা পুরো বাকি রয়েছে, আরও চারিপাশে কাজ চলছে। ওখানে তোমাদেরকে যেটা মেন গেট, চৈতন্যদার গেট, সেটা দেখিয়ে দিই। এটা নতুনভাবে কাজ হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। আগের গেট আর এখনকার গেট তোমরা তুলনা করলে অনেক কিছু পার্থক্য পাবে। ওই যে খাঁজ খাঁজ, যে ওটা নতুন করা হয়েছে, দেখতে পাচ্ছ। উদ্বোধনের পরে যে নোংরে লাইটগুলো খুলে নিয়ে যাওয়া হয়েছিল, এখন সেগুলো আবার নতুন করে লাগানো হয়েছে। তোমরা যদি দীঘা আসো তাহলে তোমরা দেখতে পাবে, চারিদিকেই নতুন করে লাইট লাগানো হয়েছে।
ঝুড়ির নিচে তো একটু পিং দিতে হবে, নাহলে ভালো লাগবে না।
সবাই লাইন দিয়ে ঢুকছে, তোমাদেরকে লাইনটা দেখাই আমি। ওটা হচ্ছে এন্ট্রান্স, গেট নাম্বার 2।
আমাদের মন্দির দেখতে পাচ্ছ, যতটা দেখছো এটা কিছুই না, সামান্য লোক, এটাকে ভিড় না বললেই চলে। আজ থেকে 4-5 দিন আগে যে লোক ছিল, এখন রথের কারণে একটু ভিড়ভাড়টা কম আছে, কারণ সবাই ওয়েট করে আছেন যে এখন দীঘা যাব কেন, রথের দিনই যাব, রথের দড়িও টানতে পারবো এবং দীঘাও ঘোরা হয়ে যাবে, এটা ভেবেই সবাই পিছিয়ে আছেন আমি জানি। ক্রেন না হলে কাজ করাও সম্ভব নয়, কারণ ওখান থেকে স্লিপ করলে সোজা নিচে। এখানে ওনারা যে কাজ করছেন ওনাদের সব কোমরের দড়ি বাঁধা আছে।